Good morning and welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে আগে বাসি কাজ সেরে তারপর রান্নাঘরে চলে এলাম। আর এই রুটিগুলো আগের করা ছিল, মানে গতকাল রাতের করা ছিল। সকালবেলা উঠতে উঠতে একটুখানি লেট হয়ে যায়, আর সকালবেলা এত সময়ও পাওয়া যায় না, তাই রাতে অবসর থাকি, তাই রাতে করে রেখেছি। এই ডালটাও করা ছিল রাতের বেলা, ছোলার ডাল, মানে একটু শুকনো করে করেছিলাম। এখন গরম করছি যেহেতু, তাই একটুখানি জল দিয়েছি, আর একটু জল জলই মানে একটু ঝুলঝুলি রাখবো আর কি। তো নামিয়ে নিচ্ছি। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য। এমনিতে আমি রুটি খাই না, আমার পছন্দ না, তারপরও আজ খেলাম আর কি। আর এখন তো উঠতে উঠতে সকালবেলা অনেকটা লেট হয়ে যায়, 9:30 10টা বেজে যায়। 10টা না, 9টা 9:30 তো বেজেই যায়। তো উঠে অন্যান্য কাজ করতে করতে 10টা 10:30 বেজে যায়। তো মানে ব্রেকফাস্ট বানাতে গেলে আরও অনেক টাইম লাগে, তাই রাতের বেলা অনেকটা অবসর সময় পাওয়া যায়, তাই মানে রাতের বেলা করে রাখার চেষ্টা করি, মানে রুটি হলে আর কি রাতের বেলা করে রাখার চেষ্টা করি। সকালবেলা রুটি করাটাও একটা ঝামেলা।
তো এবার এই রুটিগুলো রেখে দিয়েছি, দুই পিস রুটি রয়েছিল, ওটা ঢেকে রেখে দিলাম, পরে খাওয়া যাবে। তো আমারটাও নিয়ে চলে যাচ্ছি। তো এই যে দেখো ঝটপট <laughs> খাওয়া দাওয়া করে চলে আসলাম, এমনটা না, এখন প্রায় 12টার মতন বাজে। অন্যান্য কাজ সেরে আমি এসেছি। আমার মেয়েটাকে ভাবছিলাম যে ঘুম পাড়াবো, কিন্তু ও ঘুমোয়নি, তাই ওকে কুলে নিয়ে নিয়েই রান্না মানে করছি এক হাত দিয়ে, কেননা অনেকটা লেট হয়ে যাবে। তো রান্না করব হচ্ছে,
রান্না করছি পেঁয়াজ কলি দিয়ে আর আলু দিয়ে কই মাছের একটা শুকনো শুকনো করে একটা ঝোল, শুকনো শুকনো করে ঝোল বলছি, শুকনো শুকনো করে একটা চচ্চড়ির মতো করব। আর এই তো, আর মসুর ডাল করব। আর খাবার সময়ে একটা না দুইটা ডিম ভাজি করেছিলাম আমাদের জন্য, এই তো। আর আমার মেয়ের জন্য মাছ ভেজে ওর জন্য আলাদা করে একটা তরকারি রান্না করেছিলাম। তো তো এসব মাছ খাবে না, একেবারে করে নিলাম রাতের জন্য দুইটা বাটিতে আলাদা আলাদা করে রেখে দিলাম। আর মসুর ডালটা তো সকালবেলায় মানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে। এখন এটা আর কি সম্ভার দেবো আর কি।
একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা একটু আগেই দিলাম, ভুলে গিয়েছিলাম দিতে, মানে সেদ্ধ করার সময় দিতে ভুলে গিয়েছিলাম। তো এতটুকু করেই আমি সারাদিন আর কোনো ব্লগ করিনি। এটা হচ্ছে নেক্সট ডে, বুঝতেই পারছো সকালে ব্রেকফাস্ট বানাতে এসেছি। আর সকালে আজকে বানাবো হচ্ছে ডিম টোস্ট। তো আমার মেয়ের জন্য আলাদা করে রেখে দিয়েছি ডিম, কারণ ও লঙ্কা দেওয়া তো খাবে না।
কিন্তু পুরোটাই মানে কোনোটাই পুরোটা খায় না। কয়েকদিন ধরে দেখছি অর্ধেক অর্ধেক খেয়ে মানে রেখে দেয়, খায় না। তো যাই হোক, আমি ডিফারেন্ট ডিফারেন্ট ওকে দেওয়ার চেষ্টা করি। প্রতিদিন একঘেয়ে খাবার কারোরই ভালো লাগে না, আর বাচ্চাদের তো আরও ভালো ভালো খাবার দিতে হয়, ওদের মুখের রুচি আমাদের থেকেও ভালো। তো যাই হোক, আমি কাজটা করি, তোমরা দেখতে থাকো।
তো এই যে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার আমি রান্নার কাজে লেগে পড়ছি। এখানে চিংড়ি মাছ রয়েছে, এটা একটু জাল দিয়ে রাখবো, না হলে আবার নষ্ট হয়ে যাবে, এটা কালকের। তো এই যে তো এখানে রান্না করেছি হচ্ছে চাপিলা মাছের ডুগি বা ডাটা <laughs> যেটাই বলো আর কি, আমরা ডুগি বলি এটাকে। তো ডাটা দিয়ে একটা তরকারি, একটু ঝুলঝুল বেশি মনে হচ্ছে এটা, আর ঝুল একটু কমই রাখবো আমি। তো যাই হোক, শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। তো সমস্ত রান্নাবান্না সব কিছু কমপ্লিট, আমার স্নানও হয়ে গেছে। আর পুজোটা আমি দেইনি, তোমাদের দাদা ভাই সকালবেলা দিয়ে দিয়েছে। আর তোমাদের একবার দেখালাম রান্নাঘরের হালত কী হয়েছে, একদম সকালে খাবার দাবার করার মানে বাসন টাসন যা ছিল সব কিছু একদম জমা হয়ে রয়েছে। তো এখন মেয়েকে ঘুম পাড়িয়ে আসলাম, দিয়ে পরিষ্কার করে ভাত বসাবো, কারণ 2টার মতো বেজে গেছে।
রান্না বান্না তো আগেই হয়ে গিয়েছে আমার। এখন শুধু দুইটা কাজ রয়েছে।
এদিকটায় ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমার মেয়ের খাবার।
একটা হচ্ছে ভাত বসাবো আমাদের জন্য, আর আমার মেয়ের জন্য মাছ রয়েছে এখানে, মাছটা ভেজে রেখেছিলাম।
মাছটা ভেজে রেখেছিলাম এটার মধ্যে আমার মেয়ের জন্য। এটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো।
আর এই তো, আর আজকের মতো কমপ্লিট রান্না বান্না। আর এই যে দেখো খেতেও বসে গেছি আমি। তো আগে তো তোমাদের সব কিছু দেখাতে পারিনি কি কি রান্না করেছি, একটা পদ হয়তো দেখিয়েছি। তো এটা হচ্ছে চাপিলা মাছের তরকারি, যেটা আমি ডাঁটা দিয়ে করেছিলাম। আর এখানে একটা চচ্চড়ি করেছিলাম পেঁয়াজ টমেটো দিয়ে, ট্যাংরা মাছ এটা। তো এই তো। তারপরে হচ্ছে চিংড়ি মাছটা আমি খাইনি, ওটা তোমাদের দাদাভাই খেয়েছে। আর তারপরে রয়েছে হচ্ছে পাতাকপি।
তো এই ছিল আমাদের lunch menu, simple lunch menu. আর ও হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে লাস্ট পাতে দই। এখন কয়টার দিকে লাঞ্চ করছি জানো? এখন 4টা বাজে। আর শীতের বেলা আসলে কাজ করতে করতেই সন্ধে হয়ে যায়, শীতের বেলা টাইম পাওয়া যায় না একদমই।
এখানে সাউন্ডটা অফ করে দিলাম, কথা বলছিলাম কিন্তু যেহেতু গান চলছে যদি আবার কপিরাইট এসে যায়। আর আমার মেয়ে কত কাজ করছে দেখো, সারাটা দিন ও কাজ করতে থাকে, মানে কাজ ছাড়া একদম থাকতেই পারে না আর কি। তো বিকেল থেকে ওকে নিয়ে <laughs> বসে আছি, একটু ঘুমোয়নি, ও ঘুমায়নি, আর আমার তো ও না ঘুমোলে আমি কীভাবে ঘুমাবো বলো। তো যাই হোক, এখন 7:30 বাজে আর ঘুমানোর প্রসেসিং চলছে, একটু খেলাধুলা করে নিক, ঘুম পাড়িয়ে দেব। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার ব্লগ দেখতে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।